Everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা তো মোটেই ভালো নেই। এই বৃষ্টিতে কিছুই ভালো লাগছে না, একেবারে গা হাত পা ম্যাচ ম্যাচ করছে। আমার শরীরটা তো একদমই ভালো নেই। তো চলো এখন আমি যাবো একটু বাজারে। বাজার যাওয়ার কারণ হচ্ছে আমার শরীরটা খুবই খারাপ, তো সেই জন্যই বাজারে যাচ্ছি ওষুধ কিনতে। আর এই দেখো এই রাস্তাটা মানে এত জঘন্য হয়ে থাকে সব সময়ের জন্য, কি বলবো। একটু বৃষ্টি হলেই না এই জায়গাটা একেবারে ডুবুডুবু হয়ে থাকে সর্বক্ষণ। তো চলো এখন আমি যাচ্ছি টুকটুক করে বাজারে। আর এই দেখো এই জুতোটা কিন্তু আমি এই রিসেন্টলি কয়েকদিন হচ্ছে আমি নিয়েছি, বাটা কোম্পানির জুতো, ভীষণই ভালো। তো কাকুটা আমাকে বারবার বলছিল যে জুতোটা কিন্তু ভীষণ ভালো, তুই পরে দেখ ভালোই লাগবে। সত্যি পরে এত আরাম লাগছে কি বলবো, বসার জন্য কিন্তু ভীষণই ভালো জুতোটা। তো একেবারে বাজারে পৌঁছেই গেলাম, দেখতেই পাচ্ছ। আর একটু আমাদের বাড়ি থেকে কিন্তু বাজারটা বেশি দূর না, 2 মিনিটের রাস্তা, একদম কাছেই বাড়ি থেকে বাজারটা দেখাই যায়। আমি তো প্রথমে ভেবেছিলাম হয়তো বাজারে একটাও লোক নেই বা বাজারটা একেবারে বন্ধই হয়ে গেছে, সবাই হচ্ছে যে গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে গেছে, কিন্তু না, বাজারে এসে দেখছি বাজারটা মোটামুটি ঠিকই আছে, লোকজনও মোটামুটি আছে আর কি। তো আমি একেবারে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ সবজি দোকানে এসেই আমি নিয়ে নিচ্ছি কলা। দাদুকে বললাম আমাকে কলা দাও 2 জোড়া। তো কাকু সরি দাদু বলছে যে তোকে আমি 4-5 জোড়া দিচ্ছি, তুই নিয়ে যা, একেবারে কম দামের মধ্যেই। তো যাই হোক আমি দাদুর কাছ থেকে নিয়ে নিলাম কলা। তো আমাদের বাড়ির জন্য না, এটা হচ্ছে পাশের বাড়ির কাকিমার জন্য। আমাকে বারবার করে বলছিল যে তুই যখন বাজারে যাবি অবশ্যই আমাদের জন্য কলা নিয়ে আসবি। তো বললাম ঠিক আছে। আর দাদুকে বললাম তোমার কাছেই রেখে দাও, আমি বাজার থেকে ঘুরে আসি, তারপরে আমি ফেরার পথে নিয়ে যাব। তো এখন আমি যাচ্ছি নিচু বাজারে। নিচু বাজারে এসে দেখছি মোটামুটি এই দিকটায় তো ঠিকই আছে, জল টল জমেনি। আমি যতটুকু শুনেছি যে এই দিকটা একটু মানে বৃষ্টি হলেই কিন্তু জল জমা হয়ে যায়, তো এবছর কিন্তু সেরকম খুব একটা বৃষ্টি হয়নি, সেই জন্য কিন্তু জল টল সেরকম জমা হয়নি। তো ফাইনালি আমি পৌঁছে গেছি দেখো ওষুধ দোকানে, ওষুধ আমি নিয়ে নিয়েছি। তো ওষুধের দাম বেশি না, প্যারাসিটামল নিয়েছি, আমাকে বললো 20 টাকা, মানে এক পাতা নিলে 20 টাকা, আর একদম একটা দুটো নিলে তাহলে একটার দামই 5 টাকা না কত বললো ওই রকম। যাই হোক আমি একেবারে বাজার থেকে বাড়িও পৌঁছে গেছি। পৌঁছে আমি গিয়েছিলাম কাকিমাদের বাড়িতে, ওখানে আমি হচ্ছে যে কলাটা দিয়েই এখন আমি হচ্ছে যে বাড়ি ফিরছি। আর এই দেখো মাম্মাম সোনা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে মা হ্যালো হাই এরকম করে বলছে আমাকে। তো চলো ফাইনালি এখন আমি পৌঁছে গেলাম বাড়িতে। এসেই মা আমাকে বলছে যে তোর চুলটা একটু কেমন কেমন লাগছে, তেল মাখিয়ে দিই। তো মাকে বললাম ঠিক আছে তাহলে মাখিয়ে দাও, আমি কিন্তু খুব একটা তেল ইউজ করি না। মা বলছে চুলে তেল না ইউজ করলে কিন্তু চুলের 12টায় বেজে যাবে, তো সেই জন্যই মায়ের কাছে একটু তেল মেখে নিচ্ছি। তো টাটা।